আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, জোরে কেমনে জাহান্নামে। এত আদর করতেন যারা আল্লাহ সংসারে, আজকে বুঝি শুইয়া রইলেন কবরে, জোরে আজকে শুইয়া রইলেন। আল্লাহ তাআলা তাকায় দেখেন না, পবিত্র মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত। ও রব্বুল আলামিন, আপনার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দাদেরকে নিয়ে রব্বুল আলামিন হুজুররা, আলেম উলামা, রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কোরআন তেলাওয়াত এবং যে আলোচনা করেছেন এবং করবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ আপনার হাবিবের উপর আমরা দরুদ ও সালাম পেশ করে আপনার জাতি নামের কয়েক মর্তবা জিকির আজকার করে আপনার কুদরতি দরবারে হাত বাড়ায়া দিলাম। আল্লাহ তাআলা আজকের দোয়ার হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি গুনাহগার উম্মতের কান্ডারি সোনার মদিনা দয়াল নবীর কদমে হাদিয়া কবুল করে নেন। ও মায়ার আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে শায়িত, আল্লাহ প্রত্যেকটা মুসলমানের কবরে কবরে হাদিয়া কবুল করে নেন। আল্লাহ জানি না কে জানি রে এতিমের মতো মা হারাইয়া কান্দে, কে জানি বাবা হারাইয়া কান্দে। আল্লাহ জানি না কে জানি ওই আব্বারে শেষবারের মতন বাবার কবরে শোয়া দিয়ে আসছে। আল্লাহ কে জানি ওই মা কবরের মধ্যে শেষবারের মতো মারে বিদায় দিয়া কবরে শোয়াই দিয়া আসছে। আল্লাহ, ওই আব্বা আম্মার কবর গুলারে জান্নাতের বাগান বানায় দাও। প্রাণের মা, মা গো, কেমনে রইলা মা গো একলা কবরে, বলেন কেমনে থাকো মা গো। ওরে যে কবরে সাথী নাই, যেই কবরে মা বাতি নাই, কেমনে রইলা মা গো একলা কো। ওরে দেখিলে মায়ের মুখ মুছে যায় সকল দুঃখ, বলেন না, দেখিলে মায়ের মুখ মুছে যায় সকল দুঃখ, মার মনে কেউ কষ্ট দিও না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো ভবে, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও রব্বুল আলামিন, আল্লাহ জানি না ওই মারে হারায়া কে জানে কান্দে, আল্লাহ জানি না কে জানি বাবা হারাইয়া কান্দে। আল্লাহ, ওই আব্বা আম্মার কবরগুলোরে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, বিশেষ করে এই কনিগারা গ্রামের মধ্যে, বাড়ির কোণে, পুষ্করিণীর কোণে, যে যেখানের মধ্যে শায়িত, আল্লাহ, প্রত্যেকটা কবরে কবরে আজকের হাদিয়া কবুল করে নেন। আল্লাহ, বিশেষ করে মরহুম মোহাম্মদ রসমত আলী মুন্সি সাহেবের কবরের ভিতরে আজকের হাদিয়া কবুল করে নেন। আল্লাহ, ওনার রুহানি দোয়া মারিফত আমাদের প্রত্যেককে আপনি নসিব করে দেন। ও মায়ার আল্লাহ, ওনার রক্তের মানুষ, বংশের মানুষ, পাড়া প্রতিবেশী আর যারা অন্ধকার কবরের মধ্যে আল্লাহ।